এই 2 মিনিটের ভিডিওতে আপনাদের সাথে বেশ কয়েকটা ব্যাপার শেয়ার করব। অ্যাপটিতে এসে আমরা এখানে এটা সরিয়ে দিব, তারপর এখান থেকে ডিজিটাল আর্ট এখানে ক্লিক করব। আমরা অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিচ্ছি। এখানে এরকম একটা নর্মাল গ্রুপ ছবি যদি আপনি দেন তাহলে এআই প্রসেস করে আপনাকে এরকম একটা ছবি দিবে, যেখানে আপনার এআই যে আউটপুটটা দিচ্ছে এখানে চেহারার ব্যাপক মিল রয়েছে। সো এভাবে দেখতে অবশ্য ভালো লাগছে, আপনি চাইলে ট্রাই করতে পারেন। অবশ্য সব ছবিতে যে রেজাল্ট এতটা অ্যাকুরেট আসবে ব্যাপারটা তা না, তবে ট্রাই করে দেখতে পারেন। তাছাড়া এরকম একটা সিঙ্গেল ছবি দিয়েও ট্রাই করছিলাম, এটাতেও বেশ ভালোই লাগছে। এরকম এটা দেখতে পাচ্ছেন আসল চেহারা, এবং যখন এআই এটাকে প্রসেস করে দিল এটা দেখতে পাচ্ছি এরকম। এছাড়াও আমরা এখানে এই টেমপ্লেটটা ব্যবহার করে এরকম একটা ছবিকে আপনি চাইলে এরকম করে ফেলতে পারবেন। আর এই টুলগুলো আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন, অ্যাপটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
অনেক সময় হয় কি যে আপনার কারো একজনের সাথে কথা হচ্ছে হোয়াটসঅ্যাপে, আপনার কাছে সে পৌঁছাতে যাচ্ছে বা আপনার বাসায় আসতে যাচ্ছে, আপনি চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপেই আপনার লোকেশনটা তার সাথে শেয়ার করতে পারেন। দেন যিনি আপনার সাথে কথা বলছে ওই লিঙ্কে ক্লিক করে খুব ইজিলি আপনার কাছে পৌঁছে যেতে পারে।
আপনাকে যেতে হবে হোয়াটসঅ্যাপের এই ইনবক্সে, যাকে পাঠাতে চান এখানে ক্লিক করে লোকেশনে যান। তারপর এখান থেকে আপনাকে আপনার লোকেশনটা অন করে নিতে হবে। এটা করে নেওয়ার পর আপনার এখানে একটা অপশন পাবেন সেন্ড your correct location, এখানে ক্লিক করুন। তারপর দেখতে পাবেন তার কাছে এটা চলে গেছে।
এছাড়াও কিছু ভিডিওতে আপনাদের এরকম একটা প্রশ্ন পাই যে ভাইয়া কিভাবে আমরা আমাদের ফেসবুক পোস্টে কি পরিমাণ লাইক এসছে এই ব্যাপারটা আমরা কিভাবে হাইড করতে পারি। সো এটা আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
ফেসবুক থেকে আপনাকে চলে যেতে হবে আপনার যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সেখানে ক্লিক করে সেটিংসে আসুন। তারপর এখান থেকে দেখতে পাবেন একটা অপশন রয়েছে রিয়াকশন প্রিফারেন্স, এখানে ক্লিক করতে হবে আপনাকে। এখানে ক্লিক করে আপনি যদি নিচের এই অপশনটি যদি এখান থেকে চালু করে দেন তাহলে আপনার পোস্টে কতগুলো রিয়াকশন এসছে সেটা দেখা যাবে না, সেটা হাইড থাকবে। সো আপনি চাইলে এটা যখন প্রয়োজন এখান থেকে আপনি এটা চালু করে নিতে পারেন। তো আমার যেহেতু প্রয়োজন নেই আমি এটা অফ রাখছি।